নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বহু বছর স্টার জলসার দর্শকদের মন জয় করে এবার জি বাংলার দাদামণি হয়ে ফিরেছেন দর্শকদের প্রিয় প্রতীক সেন। নতুন ধারাবাহিকে নতুন নায়িকার সাথে তার কেমিস্ট্রি কতটা জমবে তা তো সময়ই বলে দেবে, কিন্তু মোহর এক্কা দোক্কাতে সোনামণি প্রতীকের জুটিকে দর্শকরা আজও পছন্দ করেন। প্রতীকের সাথে সোনামণিকে কি আবারও পর্দায় দেখতে পাবে দর্শক? এই প্রশ্নে অভিনেতাকে বলতে শোনা গেল, এত বছর ধরে পরপর দুটি ধারাবাহিকে আমাদের জুটিকে দর্শক অনেক ভালোবাসা দিয়েছে, আর সেই কারণেই বারবার পর্দায় এই জুটিকে দেখতে চায় তারা। এখন না হলেও ভবিষ্যতে আমাদেরকে অবশ্যই আবারও একসঙ্গে দেখা যাবে। এরপর নায়ককে প্রশ্ন করা হয় সোনামণির সাথে তার অফস্ক্রিন রসায়নের বিষয়। এই প্রসঙ্গে বলতে গিয়ে খানিকটা আবেগে ভাসলেন প্রতীক এবং বললেন, এত বছর একসঙ্গে কাজ করেছি, বহুক্ষণ একসঙ্গে সময় কাটিয়েছি, সেখান থেকে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে আমাদের, আমরা খুব ভালো বন্ধু। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, প্রতীক সোনামণির সম্পর্ক কি শুধুই বন্ধুত্বের, নাকি ভবিষ্যতে বাস্তব জীবনেও আমরা দুজনকে একসঙ্গে জুটি বাঁধতে দেখতে পাবো? কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।